Hello বন্ধু, welcome back to my channel. আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে যাবো হাওড়া। তো হাওড়ার সম্পূর্ণ ভিডিও তোমাদের দেখাবো। তো হাওড়া ব্রিজ দেখতে যাচ্ছি আজকে, তো তোমাদের সেই ব্রিজটা দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে প্রথমে চলে আসলাম কৃষ্ণনগর। কৃষ্ণনগর থেকে ট্রেন ধরে চলে আসলাম নৈহাটি জংশন। নৈহাটি জংশন থেকে আমি এখন ট্রেন ধরবো। তো ট্রেনের অপেক্ষায় দাঁড়িয়ে আছি, আমি না অনেকেই দাঁড়িয়ে আছে ট্রেন ধরবে বলে। তো সবাই সবার মতো দাঁড়িয়ে আছে। তো একটু কখন ট্রেন আসবে সেই অপেক্ষায় দাঁড়িয়ে আছি। তো ট্রেন দেখি আসছে, তো ঢুকে ঢুকে গেছে। তো যাই হোক, ঢুকছে ট্রেনটা ধীরগতিভাবে। তো সবাই সবার মতো জায়গা নিয়ে দাঁড়িয়ে আছে যে সবাই নিজেরা নিজেদের মতো করে একটা সিট ধরে বসবে বলে। তো ট্রেনটা সেরকম কোনো ভিড় হবে না দেখে মনে হচ্ছে, পুরোপুরি ফাঁকা ট্রেন। এটা একটা মনে হয় এক্সপ্রেস ট্রেন। যাই হোক, এই ট্রেনটা ধরে আমরা যাবো এই ট্রেনটা ধরে যাবো ব্যান্ডেল। তো ব্যান্ডেল থেকে তারপরে আবার ট্রেন ধরবো। তো যাই হোক, ট্রেনে উঠে গেলাম। তো চারিদিকটা তোমাদের দেখাই। এটা হলো চারিদিকে সেই সুপ্রকৃতি, সুন্দর মনোরম দৃশ্য। যাই হোক, চলে আসলাম আর আবারও ব্যান্ডেল। ব্যান্ডেলেতে তোমাদের আরেকবার দেখাই। এটা হলো ব্যান্ডেলে স্টেশন। তো আমরা চলে এসে তা আবার ব্যান্ডেল থেকে ট্রেন ধরে আবার উঠে পড়লাম তো গন্তব্যের স্থলে। তো সেখান থেকে ট্রেন যাচ্ছে, ছেড়েছে। তোমাদের বাইরের দৃশ্যটা দেখাই, চারিদিকে সুন্দর মনোরম দৃশ্য তোমরা দেখো। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে। যাই হোক, এই এটা সেই ইট ইটভাটা এবং সেই এই গঙ্গার দিকে চলে এসেছি আমরা প্রায় কাছাকাছি। তো এই সামনে ব্রিজ পড়বে, তো ব্রিজটা তোমাদের দেখাবো। তো ট্রেনটা সেরকম জোরে যাচ্ছে না, ধীরগতিভাবে সম্পূর্ণভাবে যাচ্ছে। তো আমার ধীরগতি সম্পূর্ণ ট্রেন পছন্দ নয়, এক্সপ্রেস ট্রেন খুব ভালো পছন্দ হয়, ধীরগতি থেকে তাড়াতাড়ি চলে যায়। যাই হোক, এটা সেই ব্রিজ তোমাদের দেখায় আর একবার, কি সুন্দর ব্রিজ, তো মনোরম, দেখে খুবই ভালো লাগছে। তো চলো, ট্রেনটা কিছুক্ষণ ব্রিজের উপর দাঁড়িয়েছিল, তো জানি না কোনো কারণবশত কী হয়েছিল, লাইন ক্লিয়ার পায়নি বলে। তো ব্রিজটা দেখো কত সুন্দর, সেই হাওড়া যেতে এই ব্রিজটা পড়বে। তোমরা যদি কোনো দিনও আসো তো এই ব্রিজটার মুখোমুখি হবে। তো ব্রিজটা পার করে তোমাদের আমি আর একটা দেখো। তো ওই পাশে এর লাইনটা সেরকম না কোনোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়নি, যাতে ওই লাইন দিয়ে কোনো ট্রেন যায় না, কারণ প্রচুর পুরনো, তাই এই এখনও পর্যন্ত তোমার লাইনটা ক্লিয়ার পাওয়া যায়নি, যেই কারণে এই ট্রেন যাতায়াত বন্ধ আছে বা সম্পূর্ণ নিরাময়ভাবে পড়ে আছে। তোমাদের দেখায় আর একবার সেই বাইরের দৃশ্যটা। তো যেতে যেতে তোমাদের চারিদিকটাই দেখাচ্ছি। তো এখন কি করলাম, আমাদের পাশে ধীরগতিভাবে একটা স্পিডভাবে একটা ট্রেন বেরিয়ে গেল। তো আমরাও ছুটে গেলাম হাওড়ার দিকে, ব্যান্ডেল লোকালে উঠলাম। তো এই ট্রেন যেন মানে ধুলোর বেগে বেরিয়ে যাচ্ছে। তো তোমাদের কি বলবো, এত স্পিডভাবে যাচ্ছে। তো তোমাদের চারিদিকটা দেখায়।
এটা সেই হাওড়া যেতে সেই কলকারখানা যেগুলো বাদে সেইগুলো তোমাদের দেখাই, একবার দেখে নাও। তো তোমাদের তো সম্পূর্ণ ভিডিওটা দেখাবো হাওড়া। তো অলরেডি আমরা হাওড়া তো আসতে পারিনি, এটা একটা প্ল্যাটফর্মে চলে আসলাম। তো এখান থেকে আবার ট্রেন ধরে নিলাম। তো জানি না হাওড়া যেতে কতগুলো ট্রেন পাল্টাতে হয়। তো চারিদিকে তোমাদের দেখাই সেই দূর দূরান্ত রাস্তা। তো এখানে আবার দেখি নতুন নতুন বিল্ডিং বা নতুন নতুন বিল্ডিং তৈরি হচ্ছে, বা যেখানে ফ্যামিলি নিয়ে যারা দূর থেকে আসে তারা থাকতে পারবে, সেই রকম একটা ফাঁকা জায়গায় এরকম দূর দূরান্ত থেকে আসে। তো যাই হোক, এখানে তারা তাদের মতো করে থাকতে পারবে। তো সেই রকম। তো অলরেডি আমরা হাওড়া নেমে গেলাম। হাওড়া ট্রেন থেকে নেমে এই তোমাদের চারিদিকটা দেখাবো আবারও। তো এটা হলো হাওড়া প্ল্যাটফর্ম, ওই চারিদিকে লোকজনের আনা আনাচে কানাচে লোকজন, তো যা চারিদিকে লোকজন ব্যস্ত ও যার যার মতো ও করে যাচ্ছে এবং বিভিন্ন পণ্যবাহী লোক থেকে শুরু করে ব্যবসায়ী, চাকরি, সমস্ত রকম লোক এখানে রয়েছে। তো তোমাদের চারিদিকে দেখায় কি ব্যস্ততম শহর, তোমরা দেখো, এক ঝলক দেখে নাও। তো আমি তোমাদের দেখাই চারিদিকটা ভালো ভালোভাবে ঘুরিয়ে। তো এই দিকটা প্রচণ্ড ভিড়। তো আমি এসে হতভম্ব হয়ে গেছি যে এটা হাওড়া এত বড় প্ল্যাটফর্ম, তো এর আগে তো কোনোদিনও দেখিনি। এখানে ওয়েটিং লিস্টে এখানে লোকজনের বসার জায়গা আছে এবং টিটি থেকে শুরু করে, তো সামনে টিটি থেকে আমরা বেরোলাম না একটু খানিকক্ষণ পর। তো তোমাদের আরেকবার দেখাই, এটা হলো ভেতরে। তো এখানে যার যার মতো করে ট্রেনের অপেক্ষায় বসতে পারে এবং যেতে পারে যে যার ইচ্ছা। তো হাওড়া থেকে তুমি যেখানে যাবে সেখান থেকে ট্রেন পেয়ে যাবে। তোমার চারিদিকটা দেখায় এখানে খুব সুন্দরভাবে হাওড়া সাজানো হয়। আবার বাইরে বেরিয়ে আসলাম, তো তোমাদের ব্রিজটা একবার দেখাই। তো এইটা হাওড়া বাইরে থেকেই দেখানো যায় হাওড়া ব্রিজটা। তো এটা হলো প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মটা তুমি চারিদিকে দেখতে পাবে। তো এটা হলো সেই হাওড়া প্ল্যাটফর্ম, ব্রিজটাও দেখা যাচ্ছে। তো আমি তোমাদের হাওড়া নেমে চারিদিকটা দেখাবো, চলো দেখতে পাবে তোমরা। তো এইটা হলো সেই হাওড়া। তো হাওড়ার চারিদিকটা তোমাদের দেখাই, সেই বড় প্ল্যাটফর্ম। তো এইটা তোমাদের সেই ইঞ্জিন গাড়ি, তোমরা এসছো কিনা জানি না, তোমরা আসলে অবশ্যই দেখতে পাবে। তো এটা হলো সেই হাওড়া প্ল্যাটফর্ম, তোমাদের বারে বারে আমি ঘুরিয়ে দেখাচ্ছি। তো এখন আমি সোজা হেঁটে চলে যাব হাওড়া থেকে সোজা ডানকুনি, ডানকুনির দিকে চলে যাব। তো জানি না কোথায় গিয়ে পৌঁছাবো আমি। তো তোমাদের আমি ব্লগটা আজকে দেখাবো বলে আজকে শুরু করেছি। অনেক দূর থেকে এসে এই ব্লগটা আমি করছি। তো এইটা না তোমাদের হাওড়ার চারিদিকটা দেখো। হাওড়া একটা ব্যস্ততম শহর, তো চারিদিকে লোকজনের আনাচে কনাচে লোক। তো এখানে প্রচুর লোকের সমাগম।
অনেক দূর দূরান্ত থেকে আসে তাদের ব্যবসা চাকরির ক্ষেত্রে। বুঝতেই পারছো মানুষ প্রতিনিয়ত ছুটছে চাকরি ও ব্যবসার দিকে। তো এইটা ছিল হাওড়া। তো হাওড়া এটা চলে আসলাম। এটা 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 একটা বার যেখানে বিভিন্ন অফিসাররা বিভিন্ন নেশা টেশা করে থাকে, সেইটা একটা বার। তো এইটা হলো একটা ফুল গাছ, ফুল জানি না কি ফুল, দেখতে খুব সুন্দর। কিন্তু আমি যেদিন গেছিলাম দেখি ফুলগুলো শুকিয়ে গেছে। তার আগের দিন যখন গেছিলাম তখন পুরোপুরিভাবে ভালো ছিল। তো এইটা দেখো ফুলগুলো কি সুন্দরভাবে চারিদিকে সাজানো। তো চারিদিকটা যেতে যেতে তোমাদের এক ঝলক দেখিয়ে দিচ্ছি যে হাওড়া রাস্তার পাশে এই ধরনের খুব সুন্দর সুন্দর ফুল পাওয়া যায়। তো চারিদিকটা তোমাদের আরেকবার দেখাই। এইটা ছিল সেই তখন <clears throat> এত সুন্দর ছিল। তো তখনকার আর এখনকার অনেকটা পার্থক্য হয়ে গেছে, কারণ দিন যাচ্ছে, সময় বদলাচ্ছে, নানা রকম হয়ে যাচ্ছে। এটা একটা পুলিশ ব্যাটালিয়ান যেখানে পুলিশরা থাকে, তোমাদের পেছনটা দেখায়। তো এইটা হলো একটা পুলিশ ব্যাটালিয়ানের ঘর, যেখানে বিভিন্ন পুলিশ থেকে শুরু করে এসপি এরা থাকে এখানটায়। তো এটা হলো হাওড়া, এটা পুরনো হাওড়া, তোমাদের দেখায় এক ঝলক। তো দেখো তোমাদের চারিদিকটা। সে তারপরে আমরা কি করলাম, হাওড়া যেখান থেকে জামা কাপড় ও বস্ত্র আমাদের যায় সেইটা তোমাদের দেখায়। এটা হলো একটা পাঁচতলা হোটেল, যেটা খুব বড় এবং প্রায় দশতলা বিল্ডিংয়ের সমান। তোমাদের এক ঝলক দেখিয়ে দিই আর একবার দেখো। তো জানি না ঘুরতে ঘুরতে কোথায় চলে এসেছি, এখন কোথা দিয়ে কোথায় যাব কিছুই বুঝতে পারছি না। তো তোমাদের ব্রিজটা আমি দেখাবো অবশ্যই। তো আমি ব্রিজের উদ্দেশ্যে এখন রওনা দেবো। তো চারিদিকটা দেখে নিই। তো পাঁচতলা হোটেলটা আর একবার দেখিয়ে নিই, তোমরা দেখতে পাবে। তো এখান থেকে একটা বাস ধরে নিলাম, বাস ধরে এখন ব্রিজের দিকে যাব। পুরো একদিনের রাস্তা, একদিনের রাস্তা বলতে জানি না, তোমরা যদি দূরের থেকে আসো তাহলে তোমাদের থাকতে হবে একদিন। তারপরে তো আমি চলে এসেছি সকাল সকাল। তো এখানে সেরকম কোনো ভিড় নেই, রাস্তায় জ্যাম নেই। তো যেতে যেতে রাস্তার পাশে দেখি একটা দুর্দান্ত বড় বিল্ডিং, জানি না এটা কুড়িতলা হবে হয়তো। তো এটা হাওড়া ব্রিজ যেতে তোমরা দেখতে পাবে। তো রাস্তা পুরো ফাঁকা। কতক্ষণে অপেক্ষা করছি যে হাওড়া ব্রিজ দেখবো দেখবো। তো অলরেডি আমরা হাওড়া ব্রিজের দিকে রওনা দিয়েছি। তো তোমাদের দেখাবো ব্রিজটা। তো অধীর আগ্রহে বসে থাকো দেখার জন্য। তো সামনে কিছুটা নমুনা দেখা যাচ্ছে হাওড়া ব্রিজে। তো এখানে জাম বলে পুরোপুরি তোমাদের দেখাতে পারছি না, কাছে যাই তো পুরোপুরি ভিডিওটা দেখতে পারবে। দুই দূরে দেখা যাচ্ছে সেই ব্রিজ।
তো পুরোপুরিভাবে আমি ছবিটা দেখাতে পারছি না কোনো কারণবশত। তো যাই হোক, আমি তোমাদের ব্রিজটা দেখাবো এখন, দেখতে পাচ্ছ। তো হাওড়া ব্রিজের অনেক কাছাকাছি চলে এসেছি তোমাদের। এখন হাওড়া ব্রিজের দিকে রওনা দিয়েছি। তো চারিদিকে সেরকম শুনশান, সেরকম বাস লরি চলছে, ফাঁকা রাস্তা। তো দুপুর দুটোর সময় খুব ভিড় হয়ে থাকে, তোমরা গেলে দেখতে পাবে অবশ্যই। তো কিছুটা নমুনা দেখা যাচ্ছে, ওই উঁচুর মতো দাঁড়িয়ে আছে হাওড়া ব্রিজ। তো সেই ব্রিজের উদ্দেশ্যে আমরা তো রওনা দিয়েছি, দেখেই তো ছাড়বো হাওড়া ব্রিজ। এই প্রথম এসছি দেখতে, তো কোনোদিন আসিনি। তো এখানে গাড়িগুলোকে দাঁড় করানো হয়, কারণ ব্রিজটা একবারে সবাইকে ব্রিজে চাপানো হয় না। তো এই পাশ দিয়ে রাস্তা আছে, সেটা হাওড়া ব্রিজের দিকে ঢুকবে। তো অলরেডি দেখি বাসগুলো সব ঢুকে গেছে, তো আমাদেরও বাসটা ঢুকবে, তো তোমাদের দেখাবো, চলো। তো প্রত্যেকটা বাস লেখা আছে হাওড়া শিয়ালদা। তো এই ব্রিজটা পার হয়ে পার হলেই তুমি শিয়ালদা যেতে পারবে এবং হাওড়া আসতে পারবে, দুটোই। কারণ এই এটা হলো কলকাতা ও হাওড়ার যোগাযোগের একটা মাধ্যম। তো তোমরা অবশ্যই বুঝতে পারছো। তো অলরেডি আমরা ব্রিজে চলে এসেছি, আনন্দের শেষ নেই, কারণ এই প্রথমবার হাওড়া ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, কারণ কোনোদিন এর আগে আসা হয়নি, তো এই প্রথমবার। তো তোমাদের ব্রিজটা দেখায়, দেখো চারিদিকটাও তোমাদের দেখাবো ঘুরিয়ে ঘুরিয়ে। তো এটা হলো সেই হাওড়া ব্রিজ, ব্রিজের উপর দিয়ে আমরা অলরেডি রওনা দিয়েছি। তো দেখো দুটো পিলার বা পুরো একটা দুটো কোনো একদম টানা ব্রিজ, নিচে কোনো কিছু সাপোর্ট নেই। তোমরা দেখছো কতটা মাইল। তো চারিদিকটা তোমাদের আরেকবার দেখাই। এটা হলো হাওড়া ব্রিজ, কি দুর্দান্তভাবে গাড়ি চলছে, দুদিক দিয়ে যাতায়াতের মনে হয় কি একটা খেলার মাঠ, এরকম দেখে অতটা মনে হয় না যেন একটা ছোট্ট, কিন্তু এখানে এসে দেখা যাচ্ছে যে প্রচণ্ড বড়, অনেকটা চড়া, সামনে গঙ্গা তোমরা দেখতে পাচ্ছ। তো দেখো হাওড়া ব্রিজটার চওড়া কতটা। তো এখান দিয়ে বেশিরভাগ বাস, লরি ইত্যাদি, ট্যাক্সি এইসবই চলাচল করে, কারণ হাওড়া ব্রিজ যেহেতু একটা কলকাতা এবং হাওড়ার সংযোগস্থল, যেই কারণে এখানে লরি কমই আসে, কারণ বাস এবং ট্যাক্সি এইগুলোই বেশি যাতায়াতের উপযোগী। কারণ দেখো কতটা মিটার চওড়া হাওড়া ব্রিজ, দেখো কখন থেকে তোমাদের ইয়েটা আমি দেখাচ্ছি, কতটা মাইল, কতটা পথ আমাদের যেতে হচ্ছে। তো সামনে কিছুটা গাড়ি দাঁড়িয়ে গেল, তার যাই কারণ যেই কারণে আমাদের দাঁড়িয়ে পড়তে হলো। তো হাওড়া ব্রিজটা দেখো তোমাদের, তোমরা যদি দেখতে চাও অবশ্যই আসতে পারো হাওড়া ব্রিজে। তো রাস ব্রিজটা আর শেষ হচ্ছে না, তো প্রায় এক কিলোমিটারের মতো এতটা দূর ব্রিজ। হাওড়ার থেকে আবার বারাসাত যাওয়ার ব্যবস্থা আছে। এখান থেকে প্রায় কলকাতার সমস্ত জায়গায় যোগাযোগ ও যাতায়াতের ব্যবস্থা আছে। যাই হোক, হাওড়া ব্রিজ থেকে আমরা নেমে পড়েছি, এখন যাব বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তো অলরেডি আমরা রওনা দিয়েও ফেলেছি। তো চারিদিকটা তোমাদের দেখাই। তো এটা হলো শিয়ালদা যাওয়ার রাস্তা। তো আমরা শিয়ালদা অলরেডি পৌঁছে যাব তো বাসে করে। তো পৌঁছানোর পর তারপরে চলে যাব। তো আজকে এই হাওড়া ব্রিজটার জন্য দেখানোর জন্য আজকে আমার এই ব্লগটা। তো এটা হলো সেই কলকাতা শহর যেখান দিয়ে মেট্রো চলে, যার জন্য বাস লরি দাঁড়িয়ে যায়। তো এই মেট্রো।